আমি যেই নবীর উম্মত, আপনি যেই নবীর উম্মত, বিনা দরখাস্তে যার উম্মত হওয়ার চান্স পেয়ে গিয়েছি, সেই নবীকে জীবনের চাইতে ভালো যদি না বাসতে পারেন, আপনার এই জীবনটাই বৃথা। কথা বলছেন না কেন? মনে রাখবেন, আপনি কোটি টাকার মালিক হয়েছেন, এটা আপনার সার্থকতা নয়। আপনি ইলিটগঞ্জ বাজারের সব চাইতে বড় ব্যবসায়ী, এটা আপনার মূল সার্থকতা নয়। আপনি ইলিটগঞ্জের সবচেয়ে ভিআইপি বাড়িতে বসবাস করেন, আপনার বাড়িতে এসি আছে, খুব ভিআইপি প্রটোকল, আপনার দামি গাড়িতে চলেন, দামি বাড়িতে থাকেন, এটা আপনার সার্থকতা নয়। যদি আপনি রাস্তার একটা মেতর হন, রাস্তার একজন রিক্সা চালক হন, যদি আপনি কুলি কিংবা দিন মজুর হন, কিন্তু যদি অন্তরে নবীর প্রেমকে ধারণ করে দুনিয়ার জিন্দেগিটা পার করে দিতে পারেন, আর কবরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নিয়ে কবরে যেতে পারেন, আর হাসরে যদি রাসূলুল্লাহর আশিক পরিচয় উঠতে পারেন, ওই কোটিপতি ফেল হয়ে গেল, আপনি রাসূলের প্রেম থাকার কারণে আপনি জিতে গেলেন। এজন্য প্রকৃত পক্ষে যারা বুঝদার তারা সঠিকটাই বেছে নেয়। তাদের কাছে আমি বলছি না আপনার বাড়ির দরকার না, আমি বলছি না আপনার গাড়ির দরকার না, আমি এটা নিষেধ আপনাকে করছি না, কিন্তু আপনার কাছে সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ এবং রাসূলের ভালোবাসা প্রাধান্য পেতে হবে, যেটা আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম দৃষ্টান্ত স্থাপন করেছে। বাবার চাইতে বেশি সাহাবায়ে কেরাম রাসূলকে ভালোবেসেছে। কথা বলছেন না কেন? সন্তানের চাইতে সাহাবায়ে কেরাম রাসূলকে বেশি ভালোবেসেছে, সম্পদের চাইতে সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে বেশি ভালোবেসেছে। শুধু তাই না, রাসূলুল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, আল্লাহর হাবিবের নূরের কদমে জায়গা করার জন্য রাসূলুল্লাহ সাহাবীরা হিজরত পর্যন্ত করেছে, বাড়ি ছেড়েছেন, ঘর ছেড়েছেন, নির্যাতন নিপীড়নকে হাসি মুখে সাহাবায়ে কেরাম বরদাস্ত করেছে। আমার এই ইলিটগঞ্জের ভাইয়েরা যদি দৃষ্টান্ত দিতে থাকে সারা রাত দিতে পারবো। কেমন ত্যাগ আল্লাহর হাবিবকে ভালোবাসার জন্য, আল্লাহ রাসূলের নূরের কদম পাওয়ার জন্য কেমন ত্যাগ সাহাবায়ে কেরাম স্বীকার করেছেন। আপনি আমি আর কি ত্যাগ স্বীকার করছি আল্লাহর হাবিবের মহাব্বতে? হয়তো পাঁচশো টাকা এক হাজার টাকা খরচ করে মিলাদুন নবীর মাহফিলের আয়োজন করেছি, তাও তো অনেকে শরীক হয়েও নাই। আবার এত সুন্দর মিলাদুন নবীর মাহফিলের আয়োজন, যে মাহফিলের চাইতে শ্রেষ্ঠ কোনো মাহফিল নাই, সেই মিলাদুন নবীর মাহফিলের আয়োজন। কত ব্যবসায়ী এখনো ব্যবসার মায়ায় দোকানপাটে বসে আছে, মাহফিলে আসতে পর্যন্ত পারে নাই। কথা বলছেন না কেন? কত ভাই রাস্তায় ঘুরতেছে, কত ভাই বাজারে ঘুরতেছে, অহেতুক চলতেছে, ব্যবসার মায়া ছাড়তে পারে নাই একটা দিন রসুলের মহাব্বতে। কথা বলেন না কেন? চাকরির মায়া ছাড়তে পারে নাই, ঘুমের মায়া ছাড়তে পারে নাই, দুনিয়ার কাজে সময় নষ্ট করছে কত ভাইয়েরা। অথচ আল্লাহর হাবিবের সাহাবীদের একটু জীবনের দিকে তাকায়া দেখেন না কেমন ত্যাগ রাসূলুল্লাহর ভালোবাসায় তারা করেছেন, কেমন ত্যাগ করেছেন। পিতার বিরুদ্ধে সন্তান দাঁড়িয়েছে, সন্তানের বিরুদ্ধে পিতা দাঁড়িয়েছে, তারপরও নবীর প্রেম অন্তর থেকে দূরে সরায় নাই।
আপনারা জানেন ইসলামের প্রথম যুদ্ধের নাম ছিল বদর। বলুন কি নাম ছিল? ইসলামের প্রথম যুদ্ধের নাম ছিল বদর। সেই বদর যুদ্ধ এমন এক যুদ্ধ, ওলামায়ে কেরামরা জানেন, সব আত্মীয় স্বজন কাফেরদের পক্ষে যারা এবং রাসূলুল্লাহর পক্ষে যারা, দুই পক্ষের যারা লোকজন বদরের ময়দানে ছিলেন, সবাই নিজেরা নিজেরা চাচার বিরুদ্ধে ভাতিজা, বাবার বিরুদ্ধে সন্তান, ভাইয়ের বিরুদ্ধে ভাই। যেমনি করে আবু বকরের বিরুদ্ধে দাঁড়িয়েছিল তার সন্তান আব্দুর রহমান। আবু বকর ছিল হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে বদরের ময়দানে, আর তার সন্তান আব্দুর রহমান ছিল আবু জাহেলের পক্ষে। পিতা এবং পুত্র দুইজন দুই মেরুতে বদরের ময়দানে অবস্থান করলেন। বদর যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের কদমে আব্দুর রহমান ইসলাম গ্রহণ করে ফেললেন। এবার ইসলাম গ্রহণের পরে আবু বকরের কলিজার টুকরা সন্তান আব্দুর রহমান আবু বকরকে ডাক দিয়ে বলে, বাবা, বদরের ময়দানে বহুবার আমি আপনাকে রাসূলুল্লাহ শিবিরে পেয়েছিলাম, কিন্তু আপনি আমার বাবা হওয়ার কারণে আমার মায়া কাজ করেছে, আপনি আমার বাবা, এই জন্য আমার তরবারি আপনাকে আঘাত করতে সাহস পায় নাই। এটা কার কথা? আবু বকরের কলিজার টুকরা সন্তান আব্দুর রহমানের কথা। কিন্তু আবু বকর কি জবাব দেয় শুনলে অবাক হয়ে যাবেন। আবু বকর বলে, রে আব্দুর রহমান শোনো, বদরের ময়দানে বহুবার তুমি আমাকে রাসূলুল্লাহ শিবিরে পেয়েও আমি তোমার পিতা হওয়ার কারণে তোমার তরবারি আমাকে আঘাত করতে সাহস পায় নাই, মায়া কাজ করেছে কারণ আমি তোমার পিতা। কিন্তু রে আব্দুর রহমান শোনো, যদি বদরের ময়দানে একবার আমি তোমাকে রাসূলুল্লাহ দুশমন আবু জাহেলের শিবিরে পেতাম রে আব্দুর রহমান, আল্লাহর হাবিবের মহাব্বতে আমার তরবারি তোমার কল্লাকে দেহ থেকে উড়াইয়া দিতে একটুও চিন্তা করত না। কেমন ভালোবাসত রাসূলকে যে পিতা সন্তানের চাইতে রাসূল বেশি প্রিয়। ঠিক পিতার চাইতে সাহাবীদের কাছে রাসূল বেশি ছিল, সেজন্যই তো বদর যুদ্ধের মধ্যে আবু উবাইদা ইবনুল জাররাহ তার পিতার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। আবু উবাইদা ইবনুল জাররাহ ছিল রাসূলুল্লাহর পক্ষে, আর বদরের ময়দানে রাসূলুল্লাহর বিপক্ষে ছিল তার বাবা আব্দুল্লাহ। আবু উবাইদা ইবনুল জাররাহ বাবা আব্দুল্লাহকে বারবার বাধা দেয়, আপনি রাসূলুল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েন না। কিন্তু আব্দুল্লাহ রাসূলুল্লাহকে হত্যা করার জন্য এগিয়ে আসে। প্রথমবার আবু উবাইদা ইবনুল জাররাহ বাধা দিল বাবাকে, কিন্তু বাবা তার কথা শুনল না। দ্বিতীয়বার আবার যখন রাসূলুল্লাহকে শহীদ করতে আসলো, আবার আবু উবাইদা বাধা দিল বাবাকে, কিন্তু বাবা তার কথা শুনল না। তৃতীয়বার যখন আবার রাসূলকে শহীদ করার জন্য আব্দুল্লাহ আসে, আবু উবাইদার বাবা, এবার আর আবু উবাইদার মন মানে না, বাবার হাতে যেমন তরবারি আছে সন্তানের হাতেও তো তরবারি আছে। তৎক্ষণাৎ আবু উবাইদা নিজের নাঙ্গা তরবারি দিয়ে বাবা আব্দুল্লাহর কল্লাটা দেহ থেকে আলাদা করে দিলেন।
কি ভালোবাসা! বাবার মায়া সন্তান করে নাই, সন্তানের মায়া বাবা করে নাই। সুবহানাল্লাহ কি বলতে মন চায় না আপনাদের? এমন ভালোবাসা সাহাবায়ে কেরাম রাসূলকে বেশি সম্পদ ত্যাগ করেছে, তারপরে রাসূলের কদম ছাড়েন নাই। শুধু তাই না, সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের কদম পাওয়ার জন্য ধনাঢ্যের জিন্দেগিকে পা দিয়ে লাথি মেরে গরিবের হালতের জিন্দেগিকে গ্রহণ করে নিয়েছিল। শুধু তাই না, শুধু তাই না, নিজেদের বাড়িঘর পর্যন্ত ছেড়ে দিয়েছিল। আপনারা জানেন, প্রথম তিনটি বছর রাসূলুল্লাহ গোপনে দ্বীনের দাওয়াত দেওয়ার পরে, এরপরে যখন রাসূলুল্লাহ নবুয়ত প্রকাশের চতুর্থ বছর থেকে প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, এবার যে সমস্ত সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করলো, এদের অধিকাংশ আর মক্কায় থাকতেও পারলো না। ওই পরবর্তী দুই বছরের মধ্যে ইসলাম গ্রহণকারী সাহাবীদের সংখ্যা মাত্র ছিল একশত চল্লিশ কিংবা একচল্লিশ। এই একশত চল্লিশ একচল্লিশের মধ্য থেকে একশত একজনই মক্কা ছেড়ে আবিসিনিয়ায় হিজরত করেছিল বাদশা নাজ্জাশির দরবারে। শুধু তাই না, শুধু তাই না, আল্লাহর হাবিবের মহাব্বতের কারণে, রাসূলুল্লাহর কদম পাওয়ার কারণে সাহাবায়ে কেরাম নিজেদের জন্মভূমি মক্কা ছেড়ে এক পর্যায়ে তো নবুয়ত প্রকাশের তেরোতম বছরে সাহাবায়ে কেরাম মক্কা থেকে হিজরত করে রাসূলুল্লাহর সঙ্গে মদিনায় পর্যন্ত চলে গিয়েছে। নিজেদের বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, হাসি মুখে জীবন দিয়েছে, সাহাবীদের গায়ের মধ্যে আগুন পর্যন্ত ধরিয়ে দিয়ে ধরিয়ে দিয়েছে। শুধু তাই না, মহিলাদের মধ্যে সুমাইয়াকে কাবা চত্বরে কাফেররা শহীদ করেছে, আম্মারের দেহের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছিল, বাবা ইয়াসেরকে হত্যা করেছিল, বেলালকে মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে উমাইয়া ঘোড়ার সাথে বেঁধে টানতে লাগলো, বেলালের হাড্ডি থেকে গোশতগুলো আলাদা হয়ে যায়। আপনি আমি হলে তো বলতাম কিসের ঈমান আর কিসের নবীর মহাব্বত, আগে চাচা আপনা জান বাঁচা। আমি আপনি হইলে বলতাম চাচা আপনা জান বাঁচা। কিন্তু হযরত বেলাল কেমন জবাব দিলেন? হযরত বেলাল কেমন জবাব দিলেন? হযরত বেলাল বলল, উমাইয়া শোনো, তুমি আমাকে খরিদ করেছো, আমি তোমার কেনা গোলাম, আমার এই দেহের মালিক তুমি। রে উমাইয়া, আমার এই দেহের মালিক তুমি, এই দেহের মধ্যে যা মন চায় তুমি তা নির্যাতন করো। এ উমাইয়া, এই দেহের প্রতি তুমি যা মন চায় তা নির্যাতন করো, কারণ এই দেহের মালিক তুমি। তুমি আমাকে কিনে নিয়েছো, আমি তোমার কেনা গোলাম রে উমাইয়া, এই দেহের প্রতি যা মন চায় তা নির্যাতন তুমি করতে পারো রে উমাইয়া, কিন্তু আমার মনের মালিক তুমি না। আমার এই মন থেকে যত নির্যাতনই করো, নবীর প্রেমকে এক মুহূর্তের জন্য দূরে সরাতে পারবা না। এখন একটা প্রশ্ন করতে পারেন ইলিশগঞ্জের ভাইয়েরা আমার।